যদি আপনি এই যে আহমেদ কোম্পানির উপরে নেন, এই যে দেখেন, এই যে যে সিলটা আছে যেখানে, এই যে এটা যে সিলটা আছে, আর এটা কিন্তু দেখেন এটা হচ্ছে সলিড গর্জন, ঠিক আছে? আর এই যে সিলটা দেখেন, এটার সাথে এটা সম্পূর্ণ কিন্তু হুবহু এক আছে। অনেকে কিন্তু এই সিলটারে চুরি করে আপনার নকল করে আর কি সিল মাইরা দিয়ে দিতেছে, কারণ এই বোর্ডটার কিন্তু এই উপরে সিল থাকে। এই যে গর্জনের যে বোর্ডটা আছে এটা কিন্তু উপরে সিল থাকে, স্টিকার থাকে আহমেদের গর্জনের, যেটা আমি দেখাই দেবো আপনাদেরকে। যেটা হচ্ছে আপনার উপরে সিল থাকে, কিন্তু সাইড দিয়েও কিন্তু একটা সিল থাকে। এই সিলটারই অনেকে হারাম উপার্জন করার জন্য সাইড দিয়ে একটা সিল মেরে দেয়। এই উপরে সিলটা তার দুই পাশে পেস্টিং করলে দেখা যায় না। এই যে এটা হচ্ছে এসপিএল বোর্ড। এই যে এখানে যে কাঠ কালার উডেন ফাইবারের ভিতরে আমাদের একজন সম্মানিত কাস্টমার, এই যে এসপিএল শিটটা, এই শিটের নাম্বারটা কত? 814। এই যে এখানে কিন্তু 814 একটা শিট আছে, সেটা আমাদের একজন সম্মানিত কাস্টমার সে নিচ্ছে। দেখাই আমি 814, 814, এই যে এটা হচ্ছে 814। এই এসপিএলটা যেখানেও কিন্তু আছে 814। এই যে দেখেন, এই যে এখানেও লেখা আছে 814। এই এসপিএলটা আমাদের একজন সম্মানিত কাস্টমার, সে কিন্তু আহমেদ গর্জনের উপরে, এই যে আহমেদ গর্জনের উপরে এই এসপিএল সেটটা সে পেস্টিং করে নিছে। এই যে এটা হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল, ঠিক আছে? এটা হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল, যেটা হচ্ছে আপনার কিচেন ক্যাবিনেটে সবাই ব্যবহার করে। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে HPL board এবং acrylic বোর্ড সম্পর্কে কিছু ধারণা দিব এবং এটা প্রাইস সম্পর্কে ধারণা দিব। তো আমরা অনেকে কিন্তু HPL board এবং acrylic বোর্ডটা কিচেন কেবিনেট অথবা ওয়াল ক্যাবিনেটের জন্য কিন্তু ব্যবহার করি। আগে একটা সময় বার্মাটেক এবং কিচেনের জন্য পিভিসি বোর্ডটা অনেকে ব্যবহার করতো, কিন্তু এখন কিন্তু দিন যাচ্ছে অত্যাধুনিক কিছু জিনিস আসছে, সেটা হচ্ছে আপনাদের HPL board এবং acrylic বোর্ড সম্পর্কে কিছু ধারণা দিই। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলাতে কিন্তু এই বোর্ডগুলা ডেলিভারি করে থাকি। আপনার স্ক্রিনে থাকা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আগে সর্বপ্রথম আমি আমাদের দোকানের ঠিকানাটা আপনাদের দিয়ে দিই। আর আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে বিক্রমপুর প্লাইউড সেন্টার। এটা হচ্ছে আমাদের ইন্টেরিয়রের সকল হার্ডওয়্যারের জন্য। আর এটা হচ্ছে আমাদের বোর্ড এখানে, যেটা হচ্ছে আমাদের সামনে শোরুম। এটা হচ্ছে আমাদের ঢাকা শনিরাখড়া বাস স্ট্যান্ড, যেখানে হচ্ছে ঢাকা শনিরাখড়া বাস স্ট্যান্ড। শনিরাখড়া বাস স্ট্যান্ড থেকে নেমে আপনারা মেইন রোডের পাশেই, ঠিক আছে, মেইন রোডের পাশে একটা শনি মন্দির আছে, সেই শনি মন্দিরের ঠিক পাশে আপনার আমাদের প্রতিষ্ঠানটা। আপনারা যদি যাত্রাবাড়ি থেকে আসেন সেক্ষেত্রে পড়বে হচ্ছে হাতের ডান পাশে। আর যদি আপনারা এই যে এখান থেকে হচ্ছে সামনে হচ্ছে সাইনবোর্ড, আপনার সাইনবোর্ড থেকে যদি আসেন সেক্ষেত্রে পড়বে হচ্ছে হাতের বাম পাশে।
প্রবাস থেকে এবং বাংলাদেশ থেকে অনেকে আমাকে ফোন করে বলেন যে ভাই আমার এই ইন্টেরিয়র কাজের জন্য আপনি ভালো একটা আমাদের লোক সাজেস্ট করেন বা কোন লোকটা দিয়ে কাজ করলে ভালো হবে। তো আপনাদের যদি ভালো মানের কোনো লোক প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সেই কাজটা কিন্তু একটা ভালো একটা লোক দিয়ে এই কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে দিতে পারবো। বা যে কোনো পরামর্শ চাইলেও কিন্তু আপনি আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা যে কোনো পরামর্শ আপনাকে দিয়ে থাকব। তো এই যে এটাও কিন্তু হচ্ছে আপনার অ্যাক্রিলিক বোর্ড। হ্যাঁ, এই যে এটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড, এটা হচ্ছে জিরক্স কোম্পানির। এই যে আমাদের একজন সম্মানিত কাস্টমার, সে এই জিরক্সের এই শিটটা নিয়ে পেস্টিং করে নিছে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে অ্যাক্রিলিক, অ্যাক্রিলিক শিটটা যেরকম হয় সেটা আমি আপনাদেরকে একটা ধারণা দিই যে অ্যাক্রিলিক শিটটা আসলে কেমন হয়। এটা দিয়ে দেখাই, এটা হচ্ছে একটা অ্যাক্রিলিক শিট, এটা হচ্ছে এসপিএল শিট, ঠিক আছে। সেম এরকমই কিন্তু অ্যাক্রিলিক শিটটা কিন্তু এভাবে মোড়ানো আসে, যে এখানে আমাদের অ্যাক্রিলিক শিট একটা আছে দেখাই। এই যে এটা হচ্ছে আপনার অ্যাক্রিলিক শিট। এটা আজকে আমি আমাদের গোডাউন থেকে আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার অ্যাক্রিলিক শিট, ঠিক আছে। এটা অ্যাক্রিলিক শিট, এটাও কিন্তু আপনার এই যে জিরক্স কোম্পানি, এটা হচ্ছে অ্যাক্রিলিক শিট। এই শিটটা একটা গর্জন বোর্ডের উপরে পেস্টিং করা হয়, ঠিক আছে। এই শিটে যেখানে যেমন গর্জন বোর্ডটা আছে, যেটার ভিতরে আছে গর্জন বোর্ড, এই যে গর্জন বোর্ড, এই গর্জন বোর্ডটা, এই শিটটা এটার উপরে মেশিনের মাধ্যমে আমরা কিন্তু সম্পূর্ণ কোম্পানির থেকে মেশিনের মাধ্যমে এই বোর্ডগুলা পেস্টিং করে নিয়ে আসি। এই যে এই শিটটা এটার ভিতরে পেস্টিং করা হয়। মূলত এটাই হচ্ছে অ্যাক্রিলিক আর এসপিএল শিট। এখানে আপনাদের অনেকগুলা কালার আছে। এই যে এটা যেমন আপনার এসপিএল শিট, ঠিক আছে, এটা হচ্ছে আপনার এসপিএল শিট, এটাও কিন্তু আপনার মেশিনের মাধ্যমে এখানে পেস্টিং করা হয়। আর পিছন সাইডে আমরা কিন্তু এই সাদা লাইনারটা দিই। আমি প্রাইসটা বলে দিব আপনাকে। এই পিছন সাইডে আমরা কিন্তু এই সাদা লাইনারটা দিই, ঠিক আছে। এখানে যে সাদা লাইনার বোর্ডটা আছে, এই সাদা লাইনারটা আমরা সামনে দিয়ে হচ্ছে এসপিএল, ভিতরে হচ্ছে গর্জন থাকে, আহমেদের গর্জন আছে যেটা সবচাইতে ভালো, আহমেদ সুপার। তারপর যদি একটু তারা কারো যদি একটু কম প্রাইসের ভিতরে বোর্ড লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা মরিয়ম কোম্পানির উপরে দিতে পারেন, মায়া কোম্পানির উপরে দিতে পারেন, এই বোর্ডগুলো পেস্টিং করাইতে পারেন। যদি আপনি এই যে আহমেদ কোম্পানির উপরে নেন, এই যে দেখেন, এই যে যে সিলটা আছে যেখানে, এই যে এটার যে সিলটা আছে, আর এটা কিন্তু দেখেন এটা হচ্ছে সলিড গর্জন, ঠিক আছে? আর এই যে সিলটা দেখেন, এটার সাথে এটা সম্পূর্ণ কিন্তু হুবহু এক আছে। অনেকে কিন্তু এই সিলটারে চুরি করে আপনার নকল করে আর কি সিল মাইরা দিয়ে দিতেছে, কারণ এই বোর্ডটার কিন্তু এই উপরে সিল থাকে। এই যে গর্জনের যে বোর্ডটা আছে এটা কিন্তু উপরে সিল থাকে, স্টিকার থাকে আহমেদের গর্জনের, যেটা আমি দেখাই দিব আপনাদেরকে, যেটা হচ্ছে আপনার উপরে সিল থাকে, কিন্তু সাইড দিয়েও কিন্তু একটা সিল থাকে। এই সিলটারই অনেকে হারাম উপার্জন করার জন্য সাইড দিয়ে একটা সিল মেরা দেয়। এই উপরে সিলটা তার দুই পাশে পেস্টিং করলে দেখা যায় না। তো আমাদের ইনশাল্লাহ আমরা বাংলাদেশের সকল জেলাতে সুনামের সহিত এই বোর্ডগুলো পাঠাই। যারা আপনাদের প্রবাসে থাকে তারাও আমাদেরকে অর্ডার করে, যারা বাংলাদেশে থাকে অনেকে আমার প্রতিষ্ঠানে আসে ভিডিও দেখে। হারাম ব্যবসায় কখনোই আপনি উন্নতি করতে পারবেন না। তো আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা আমি এই বোর্ডগুলো সুনামের সহিত ডেলিভারি করে থাকি। আর এই যে এটা কিন্তু দেখেন এসপিএল, ঠিক আছে? এই যে এটা হচ্ছে HPLবোর্ড। এই যে এখানে যে কাঠ কালার উডেন ফাইবারের ভিতরে আমাদের একজন সম্মানিত কাস্টমার, এই যে এসপিএল শিটটা, এই শিটের নাম্বারটা কত? 814। এই যে এখানে কিন্তু 814 একটা শিট আছে, সেটা আমাদের একজন সম্মানিত কাস্টমার সে নিচ্ছে। দেখাই আমি, 814, 814, এই যে এটা হচ্ছে 814। এই এসপিএলটা যেখানেও কিন্তু আছে 814। এই যে দেখেন, এই যে এখানেও লেখা আছে 814। এই এসপিএলটা আমাদের একজন সম্মানিত কাস্টমার, সে কিন্তু আহমেদ গর্জনের উপরে, এই যে আহমেদ গর্জনের উপরে এই এসপিএল সেটটা সে পেস্টিং করে নিছে। তার আরো কয়েকটা বোর্ডে আছে ওই পাশে। তো এই আহমেদ গর্জনের উপরে যদি আপনারা এসপিএল করে নেন, সেক্ষেত্রে হাই কোয়ালিটি এসপিএল দিলে 8000 থেকে 8500 টাকার মতো এক একটা এসপিএল এর প্রাইস পড়ে। যখন আপনি বোর্ডের ভেতরে চুরি করতে যাবেন তখন আপনাকে অনেকে 200, 300, 400 টাকা কিন্তু কমাই দিবে। আর যদি আপনি এর চাইতেও কিন্তু আরো হাই কোয়ালিটি আছে, যখন আপনি ওয়াটারপ্রুফ বোর্ডের উপরে দিবেন সেক্ষেত্রে কিন্তু 9 থেকে 10,000 টাকা পর্যন্ত এক একটা বোর্ডের প্রাইস পড়ে যায়। আর যদি আপনি মরিয়ম বোর্ডের উপরে নেন এসপিএলগুলো, সেক্ষেত্রে 7500, 600, 700, 800 এরকম পড়বে। আর এই যে এগুলো হচ্ছে অ্যাক্রিলিক, ঠিক আছে? এগুলো হচ্ছে অ্যাক্রিলিক শিট। অ্যাক্রিলিক দিয়ে করলে আপনি আহমেদের উপরে দিলে 7800, 7700, তারপর 8000, এগুলো আহমেদ বোর্ডের উপরে পড়ে। তারপর আপনার এই যে এটার প্রাইস আবার একটু বেশি পড়ে, জিরক্সের রেগুলার প্রাইসটা আবার একটু বেশি পড়ে, 8200, 300, 8100, বিভিন্ন কোয়ালিটি আছে এটার উপরে। তারপরে যে এখানে এসপিএল এর কিন্তু আমাদের আরো বই আছে, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার এই যে বোর্ডগুলোর সাইডে কিন্তু অনেকে কিন্তু প্রোফাইল হ্যান্ডেল ও এজিন ব্যবহার করেন। এই যে এটা হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল, ঠিক আছে? এটা হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল, যেটা হচ্ছে আপনার কিচেন ক্যাবিনেটে সবাই ব্যবহার করে। এটার ভিতরে কিন্তু অনেকগুলা কালারের আছে, যেমন আপনার silver colour, blue colour, golden colour, তারপর হচ্ছে আপনার আরো কয়েকটা কালারে, অনেকগুলা কালারই আছে, সেটা আমি ভিডিওতে দেখিয়ে দিব। তারপর এগুলো হচ্ছে সাইড এজিন। এই সাইড এজিনগুলো হচ্ছে আপনার এই সাইডে ব্যবহার করে, ঠিক আছে? এসপিএল বোর্ডের এই সাইডে এই সাইড এজিনগুলো ব্যবহার করে। আর এই হ্যান্ডেলটা হচ্ছে আপনার অনেকে কিচেন ক্যাবিনেটে বা ওয়াল ক্যাবিনেটেও ব্যবহার করে। আর আরেকটা যেটা হচ্ছে আপনার এই যে এখানে আছে, যেটা হচ্ছে আপনার 18 মিলি দুই পাশে সাদা, এটা এই সাইডেও সাদা, এই পাশেও সাদা। এই 18 মিলি দুই পাশে সাদা, এই বোর্ডটা দিয়ে কিন্তু আপনারা যারা যে ভিতর সাইডে রং করবেন না বা কোনো পাশে রং করবেন না, তারা এই দুই পাশে ইন্ডিয়ান লাইনার দিয়ে নেবেন, যেটা হচ্ছে আপনার বডি এবং চারপাশে সেলফ করার জন্য এই বোর্ডটা কিন্তু প্রয়োজন হবে। আর যদি আপনার পিছন সাইডে যে পাতলা 6 মিলি আছে, যে আমি পিছন সাইডেও কোনো পাশে রং করবো না, সেক্ষেত্রে কিন্তু 6 মিলির গর্জনের বোর্ডটার উপরে দুই পাশে এই ইন্ডিয়ান লাইনার করে নিলে আপনার কেবিনেটে বা আলমারির ভিতরে কোনো রঙের কোনো স্পর্শই লাগবে না, সম্পূর্ণ আপনারা এই লাইনার দিয়ে সব কিছু হয়ে যাবে। আর আপনারা যদি চান আমাদের থেকে ভালো কোনো ইন্টেরিয়রের কন্ট্রাক্টর প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।